নমস্কার, আজকে আমরা আলোচনা করব সাংসারিক অশান্তি ও অষ্টম ভাব। অর্থাৎ জন্মছকে সাংসারিক অশান্তির কারণ কিন্তু অষ্টম ভাবের মধ্যেই অনেকটা লুকিয়ে থাকে, সেটাই আমরা জন্মছক অনুযায়ী আজ বিচার করব। ধরুন কোনো জাতক জাতিকার মকর লগ্ন, মকর লগ্ন, তাহলে অষ্টম ভাব হচ্ছে সিংহ, অর্থাৎ সিংহ রাশি রবির ঘর হচ্ছে অষ্টম ভাব। তো এই অষ্টম ভাব রাশিচক্রের একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এইটাকে আমরা সবসময় অশুভভাবেই কিন্তু ধরি যে অষ্টম ভাব মানে মারক ভাব বা দুস্থান। এটা সবসময় এইখানে যেসব ভাবপতিরা এসে বসে তাদের সেই ভাবগুলো কিন্তু ডিস্টার্ব হয়ে যায়, অর্থাৎ সেটা বাধা বিঘ্নের সম্মুখীন হয়। তবে এই অষ্টম ভাব যে সবসময় খারাপই হয় তা কিন্তু নয়, অষ্টম ভাব থেকে অনেক শুভ জিনিসও কিন্তু বিচার করা হয়। যেমন যারা হায়ার স্টাডি করে, যারা রিসার্চ লেভেলে পড়াশোনা করে, তাদের কিন্তু সেই রিসার্চ লেভেলে পড়াশোনা সেটা কিন্তু অষ্টম ভাব ভালো হতে হবে, তাহলেই কিন্তু হতে পারবে। এই নবমের সঙ্গে অষ্টমের কানেকশান থাকতে হবে এবং সেটা খুব গ্রহগত মিলও থাকতে হবে। তাহলে গ্রহ যদি বলবানও হয় তাহলে কিন্তু রিসার্চ নিয়ে লেভেলে পড়াশোনা হয়। আর এখান থেকে শুভ বিষয় বলতে খেলাধুলা বিচার করা হয় অষ্টম ভাব থেকে। খেলাধুলার কথা, ফাটকা ব্যবসা, জুয়া, শেয়ার ব্যবসা, হ্যাঁ, তন্ত্রমন্ত্র যারা করে বা অ্যাস্ট্রোলজার তন্ত্রমন্ত্র যারা করে, গুহ্যবিদ্যা যাকে বলে, সেটা কিন্তু এই অষ্টম ভাব থেকেই বিচার করা হয়। এবার অষ্টম ভাব থেকে কী কী খারাপ বিচার করা হয়? অষ্টম ভাব থেকে খারাপ বিচার করা হয় বলতে অ্যাক্সিডেন্ট, মৃত্যু বা অসামাজিক পরিবেশ বা যে কোনো রকমের মামলা মোকদ্দমা, সেগুলো কিন্তু অষ্টম ভাব থেকে বিশেষ বিচার করা হয়। বিশেষত ফৌজদারি মামলা, সেটা কিন্তু এই অষ্টম ভাব থেকেই বিচার করা হয়। তো আজকে আমরা যেটা আলোচনা করব যে অষ্টম ভাব সাংসারিক অশান্তির কারণ কেন। তো আমরা জাতক জাতিকার যে গৃহসুখ বিচার করি সেটা হচ্ছে চতুর্থ ভাব থেকে। এই চতুর্থ ভাব থেকে যে কোনো, আমি মকর লগ্ন ধরেছি তাই এটা চতুর্থ ভাব, মেষ লগ্ন হলে কর্কট, যে কোনো লগ্নে তার চতুর্থ ভাব থেকে বিচার করা হয় গৃহসুখ বা গৃহশান্তি। তো এই চতুর্থপতি যদি কোনোরকমভাবে অষ্টম চতুর্থ, এখানে ধরুন চতুর্থপতি মঙ্গল, সে যদি সে সিংহে বসে বা যে কোনো চতুর্থপতি গ্রহ যদি অষ্টমে এসে বসে বা চতুর্থপতি গ্রহ যদি অষ্টমপতির নক্ষত্রে থাকে, তাহলে কিন্তু তার পারিবারিক জীবনে শান্তি কিন্তু বিঘ্নিত হবেই। আবার বিবাহের কারক গ্রহ হচ্ছে, আমার বিবাহের ভাব হচ্ছে সপ্তম ভাব। এই সপ্তমপতি যদি অষ্টমে এসে বসে বা এই অষ্টমপতি যদি সপ্তমে যেয়ে বসে, তাহলেও কিন্তু পার্টনারের সঙ্গে তার গণ্ডগোল, পার্টনার বলতে গেলে হাজব্যান্ড হলে ওয়াইফ, ওয়াইফ হলে হাজব্যান্ডের সঙ্গে তার কিন্তু গণ্ডগোল, অশান্তি কিন্তু অবশ্যই হবে। যদি সপ্তম ভাবের সঙ্গে অষ্টম ভাবের কোনো কানেকশন হয় যে কোনো রকমভাবে, বা অষ্টমপতি সপ্তমে বা সপ্তমপতি অষ্টমে বসে, তাহলে কিন্তু বিবাহিত জীবনেও সমস্যা হয়। এক্ষেত্রে বিশেষত যেটা হয়, পার্টনার কিন্তু লাইফ পার্টনার যে হয় সে কিন্তু রোগাগ্রস্ত হয়, আর রোগাগ্রস্ত হওয়ার কারণে কিন্তু বিভিন্ন সুখ শান্তি, বিবাহিত জীবনে সুখ শান্তির ক্ষেত্রে ঘাটতি ঘটে, তার থেকে কিন্তু চরম অশান্তির জায়গায় যায়। আবার এই দ্বিতীয় ভাব যদি অষ্টম ভাবের সঙ্গে কানেক্টেড হয়, দ্বিতীয় পতি যদি অষ্টম ভাবে এসে বসে, তাহলে কী হবে? দ্বিতীয় ভাব থেকে আমরা বিচার করি কি আত্মীয় স্বজন, কুটুম্ব বা টাকা পয়সার জায়গা। তো এই দ্বিতীয় পতি যদি অষ্টমে এসে বসে তাহলে কিন্তু আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক খারাপ হবে, বিশেষত যারা ব্লাড রিলেটেড নয়, মানে বিশেষত শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা বেশি। এক্ষেত্রেও কিন্তু সেই অষ্টমভাবে কিন্তু সাংসারিক অশান্তির কারণ হয়ে দাঁড়াবে। এছাড়া পুরুষের ক্ষেত্রে আমরা বলি যে বিবাহের কারক গ্রহ হলো শুক্র। ছেলেদের ক্ষেত্রে যদি শুক্র কোনো কারণে ভালো না থাকে তাহলে কিন্তু বিবাহিত জীবনে সুখ শান্তি আসে না। তো সেক্ষেত্রে শুক্র যদি কোনো কারণে অষ্টম পতির সঙ্গে যুক্ত হয় বা শুক্র যদি সে অষ্টম ভাবে বসে বসে যায় তাহলে কিন্তু বিবাহিত জীবনে অশান্তি দেখা দিবে বা সাংসারিক অশান্তি কিন্তু অবশ্যই লাগবে। আবার মেয়েদের বিবাহের কারক গ্রহ হচ্ছে মঙ্গল। সে মঙ্গল যদি সে অষ্টমভাবে বসে যায়, যে কোনো লগ্নের অষ্টমভাবে যদি মঙ্গল এসে বসে যায় তাহলে কিন্তু তার বিবাহিত জীবনে অশান্তি দেখা দিবে, পারিবারিক জীবন তাদের কিন্তু দুর্বিষহ অবশ্যই হবেই। আচ্ছা, এখান থেকে বাঁচার উপায় কি? যেমন অনেকে ঝগড়াঝাটির পরও মীমাংসা হয়ে যায় বা আস্তে আস্তে ধীরে ধীরে শান্তির পথে ফিরে যায়, সেটা কখন সম্ভব? যদি আমরা বিবাহ বিচার করছি সপ্তম পতি থেকে, সপ্তম ভাব থেকে, তাহলে সপ্তম ভাব বা সপ্তম পতির সঙ্গে যদি কোনোরকমভাবে ভাগ্যভাব বা নবম ভাব, একাদশ ভাব বা সাকসেস ভাব, এই ভাবগুলো যদি কানেক্টেড হয়, অর্থাৎ সপ্তম ভাবের সাথে নবম ভাব এবং একাদশ ভাব যদি কানেক্টেড হয় বা যে কোনো রকমভাবে সপ্তম বিবাহ কারক গ্রহ এবং ভাগ্যপতি এবং সাকসেসের যে কোনো সাফল্যের কারক ভাব হচ্ছে একাদশ ভাব, এই 7, 9, একাদশ ভাব যদি কোনো কারণে কানেক্টেড হয় তাহলে জাতক বা জাতিকা এই সমস্ত অশান্তির মধ্যেও কিন্তু কাটিয়ে উঠতে পারবে এবং তারা একসাথে সংসার করতে পারবে। কিন্তু যদি সপ্তম, নবম, একাদশের কানেক্টেড না হয় তাহলে কিন্তু বিবাহিত জীবনে ডিভোর্স একদম অবশ্যম্ভাবী। আরও একটা ব্যাপার হচ্ছে যে বিবাহিত জীবনের ক্ষেত্রে জাতক জাতিকা যে শুধুমাত্র বিবাহিত জীবনে গণ্ডগোল হবে তা নয়, তাতে কিন্তু তাদেরকে জাতক বা জাতিকার কর্মজীবনের সমস্যা দেখা দেবে বিবাহিত জীবনকে নিয়ে, অর্থনৈতিক উত্থান পতন শুরু হবে এই বিবাহিত জীবনকে নিয়ে। সুতরাং এই অষ্টম ভাবের সঙ্গে জাতক জাতিকার বিবাহিত জীবন যদি জড়িয়ে যায় তাহলে কিন্তু চরম বিশৃঙ্খলা বিবাহিত জীবনে অবশ্যই দেখা দিবে। তো এই সাংসারিক অশান্তির থেকে মুক্তি পেতে গেলে কোনো তাবিজ মাদুলিতে কোনো কিছু কাজ হবে না। যদি বিবাহিত জীবনে কারো এরকম অশান্তি আসে, তারা যদি তাবিজ মাদুলির পিছনে ছুটেন, বেকার আপনাদের কিন্তু পয়সা নষ্ট হবে। এখানে একমাত্র উপায় হচ্ছে কেবলমাত্র ধৈর্য ধরে থাকা এবং সংসার জীবনের প্রতি যে দায়বদ্ধতা, ছেলে হলো মেয়ে বা মেয়ে হলো সংসার জীবনের প্রতি যে দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতা যদি মাধ্যমে ধীরে ধীরে কিন্তু সংসারে শান্তি ফিরে আসবে। কিছু কিছু ক্ষেত্রে গ্রহের স্টোন করে হয়তো কিছু উপকার পাওয়া যায়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে এবং সাংসারিক জীবনে যেসব দায়বদ্ধতা সেগুলো কিন্তু আপনাকে মেনে চলতে হবে। তাহলে দেখবেন ধীরে ধীরে আস্তে আস্তে এই সংসার অশান্তি কিন্তু মিটে যাবে। এইভাবে অষ্টম ভাব যদি বিবাহ চতুর্থ, সপ্তম, দ্বিতীয় এইসব ভাবের সঙ্গে কানেক্টেড হয়ে যায় বা মঙ্গল শুক্রের সঙ্গে কানেক্টেড হয়ে যায়, তাহলে কিন্তু বিবাহিত জীবনে অশান্তি দেখা দেয়। নমস্কার।